You are the one on my mind. There's something about you, oh you, 'cause you are the one.
আলোচনায় থাকতে চিত্রনায়িকা পরীমনির জুড়ি নেই। তবে পরীকে নিয়ে সবচেয়ে আলোচ্য বিষয় তার প্রেম ও সম্পর্কের ব্যাপারে। গেল কয়েক বছরে পরীমনির প্রেম ও বিয়ে কেন্দ্রিক অনেক খবরই প্রকাশ পেয়েছে গণমাধ্যমে। সেসব নিয়ে চুলছেঁড়া বিশ্লেষণও কম হয়নি। তার ভিড়ে গেল বছর পরী নিজেই আংটি বদলের একটি ছবি ফেসবুকে প্রকাশ করে হইচই ফেলে দিয়েছিলেন। পরে অবশ্য জানিয়েছেন এটি সিরিয়াস কোনো বিষয় না, মজার ছলেই ছবিটি তুলে পোস্ট করেছেন পরীমনি। তবে তখন থেকেই শোবিজের মুখরোচক খবর এক বিনোদন সাংবাদিকের সঙ্গে পরীমনির প্রেম। কোনো তথ্য প্রমাণ না পাওয়া গেলেও দৈনিক নয়াদিগন্তের বিনোদন বিভাগের প্রধান ও রেডিও আমারের লাভগুরু অনুষ্ঠানটির সঞ্চালক তামিম হাসানের সঙ্গে পরীকে জড়িয়ে অনেক গুঞ্জন প্রচার হয়েছে চারিদিকে। তাদের বিয়ের খবরও শোনা গিয়েছে বারবার। সম্প্রতি পরীর চীন সফরকে তামিমের সঙ্গে হানিমুন উদযাপন বলেও ভাবছিলেন অনেকে, তবে সবই অন্ধকারে কুয়াশা দেখার মতো। কিন্তু সব গুঞ্জন থামিয়ে পরীমনি এবার নিজেই প্রকাশ্যে নিয়ে এলেন বিষয়টি। গতকাল ভোররাতে পরী ও তামিম দুজনেই আনুষ্ঠানিকভাবে বদলে ফেলেন ফেসবুকের রিলেশনশিপ স্ট্যাটাস। একে অপরের নাম দিয়ে লিখলেন ইন এ রিলেশনশিপ উইথ। জানা গেছে 12 জুলাই ছিল তামিম হাসানের জন্মদিন। সেদিনের শেষ ভোররাতে দুজনেই প্রকাশ্যে নিজেদের প্রেমিক প্রেমিকা বলে পরিচয় দেন। এদিকে পরীমনির রিলেশনশিপ তথ্য বদলানোর পাশাপাশি একই সময় স্ট্যাটাসও লেখেন ইঙ্গিতপূর্ণ। সেটি এমন, আজ বৃষ্টি রাতের এক বছর। ধারণা করা হচ্ছে তামিম পরীর প্রেমের বয়স গেল রাতেই অতিক্রম করেছে এক বছরের সীমানা এবং গেল বছর কোনো এক বৃষ্টির রাতেই হয়তো তাদের পরিচয় কিংবা প্রেমের শুরু হয়েছিল। তবে এ বিষয়ে সরাসরি মুখ খোলেননি তামিম হাসান ও পরীমনি। দুজনেরই মুঠোফোন বন্ধ রয়েছে। তাই পরীর ভক্তদের আপাতত প্রিয় নায়িকার বিয়ে কবে, কোথায় হচ্ছে ও সংসার জীবনের পরিকল্পনা কি, সেসব জানতে অপেক্ষাই করতে হচ্ছে। প্রসঙ্গত, পরীমনির হাতে এই মুহূর্তে অল্প কিছু ছবির কাজ রয়েছে, তার মধ্যে অন্যতম নদীর বুকে চাঁদ ও বাহাদুরি। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনাদের যে কোনো মতামত আমাদের কমেন্টস করে জানান এবং ভিডিওতে লাইক দিন, শেয়ার করুন। ধন্যবাদ।